পরিপ্রশ্ন প্রথম ভাগ, স্বামী গুরু মহারাজের সাথে কথোপকথন, সম্পাদনা স্বামী ঋতানন্দ। প্রশ্ন, মহারাজ, বলা হয় গুরু শিষ্য সম্পর্ক চিরন্তন, এর মানে কি? মহারাজ, চিরন্তন মানে নিত্য। গুরুকরণের আগে গুরুর সঙ্গে শিষ্যের সম্পর্ক ছিল না, আবার গুরুর দেহ যাওয়ার পরেও শিষ্যের সঙ্গে সম্বন্ধ থাকবে না। অতএব সম্পর্কটা তিন কালে থাকছে না। সুতরাং যা তিন কালেই বর্তমান নেই তা নিত্য হতে পারে না। তবে বলা হয় কেন? মহারাজ, এটা অতিশয়োক্তি, গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলা হয়ে থাকে। নাকি মহারাজ সচ্চিদানন্দই গুরু, ভক্ত ভগবানের সম্পর্ক নিত্য, এভাবে কথাটাকে বুঝব? মহারাজ, হ্যাঁ সেটাই, গুরু এক সচ্চিদানন্দ, ভক্ত ভগবানের সম্পর্ক নিত্য। মানুষ গুরুর দেহত্যাগ হবে, কিন্তু ভগবান নিত্য এবং তার সঙ্গে সম্বন্ধও নিত্য। মহারাজ, আবার বলা হয় যতক্ষণ না গুরুর সব শিষ্য মুক্তি লাভ করছে বা উদ্ধার হচ্ছে ততক্ষণ গুরুরও মুক্তি নেই, এ কথাটা কিভাবে বুঝব? মহারাজ, হ্যাঁ, গুরুর মুক্তি নেই মানে গুরু দয়াপরবশ হয়ে পরবশ হয়ে শিষ্যকে কৃপা করেন। গুরু দয়ায় বশবর্তী হয়ে তাঁর দেহ যাওয়ার পরেও সূক্ষ্ম দেহে অপেক্ষা করেন শিষ্যকে সাহায্য করার জন্য। প্রশ্ন, মহারাজ, জীবনে আবাহনও নেই বিসর্জনও নেই, নীতিটি কীরকম? মহারাজ, যদিচ্ছা লাভ সন্তুষ্ট হোক, যা আমাদের আছে তাতে সন্তুষ্ট থাকা, ন্যূনতম প্রয়োজনে বেশি চেও না, যেটুকু না হলে নয় সেটুকুই যথেষ্ট, এটি সুখী হওয়ার উপায়। চরম দুর্দশার জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারলে দেখবে সব সময় তুমি সুখী। যখন চেরাপুঞ্জিতে ছিলাম তখন খুবই কঠোরতা করতে হতো, কিন্তু সে সময় আমি আমার উত্তরকাশীর কঠোরতম দিনের সঙ্গে তুলনা করতাম। উত্তরকাশীর অভাব অনটন ছিল চূড়ান্ত পর্যায়ে, সেসব দিনের সঙ্গে তুলনা করে দেখতাম চেরাপুঞ্জির অবস্থা যথেষ্ট ভালো। প্রশ্ন, মহারাজ, পুরনো দিনের কথা কি পুরনো দিনের কিছু কথা বলুন। মহারাজ, তখন আমি মঠে রয়েছি, শুনছি আমাকে পাঠানো হবে শিলংয়ে। সকলে আমায় খুব ভয় দেখিয়েছিল, প্রচণ্ড ঠান্ডা, অভাব অভিযোগ, তুমি ওখানে থাকতে পারবে না ইত্যাদি। আমি কোনো উত্তর না দিয়ে চুপচাপ শুনে দিতাম। কয়েকদিন পর শোনা গেল শিলং নয়, আমাকে নাকি চেরাপুঞ্জি পাঠানো স্থির হয়েছে। সকলে এবার আমায় আরও বেশি ভয় দেখাতে লাগলো। শিলংয়ের চেয়ে বহু গুণ ঠান্ডা বেশি, প্রচণ্ড বৃষ্টি, খাবার দাবার কিছু নেই, অভাব অভিযোগ ইত্যাদি বলে বলে আমায় খুব চিন্তাগ্রস্ত করে তুলল। অনেকে বলল তুমি ওখানে গেলে মরে যাবে। যাই হোক, খুব দুশ্চিন্তা হলো, কিছু ঠিক করতে পারছি না। একদিন পূজনীয় বিরজানন্দজি মহারাজকে গিয়ে বললাম, মহারাজ, চেরাপুঞ্জি চেরাপুঞ্জি আমি যাব না। মহারাজ চুপ করে শুনলেন, একটি কথাও বললেন না। আমি চলে এলাম। দেখতে দেখতে সাত দিন কেটে গেল, মহারাজও কিছু বলেন না, আমিও কিছু বলি না। তারপর আমার হঠাৎ মনে হলো, এ কি করছি আমি? কাউকে না কাউকে তো ওখানে যেতে হবে, অসুবিধাগুলো তো কাউকে না কাউকে ফেস করতে হবে, তবে আমি নয় কেন? আমি যাব স্থির করে ফেললাম। বিরজানন্দজিকে গিয়ে বললাম, আমি ঠিক করেছি চেরাপুঞ্জি যাব। মহারাজ খুব খুশি হলেন বুঝলাম, কিন্তু কোনো কথা বললেন না, একটি কথাও না, জিজ্ঞাসা করলেন না কেন যেতে চাইছিলাম না, কিছু বোঝানো বা কিছু বলা কিচ্ছু না, একদম চুপ করে রইলেন। কিন্তু তিনি খুশি হয়েছেন বুঝলাম। আসলে মহারাজ এটাই চাইছিলেন আমি নিজে চিন্তা করি, বিষয়টি ভাবি এবং সিদ্ধান্ত দিই। চেরাপুঞ্জিতে গিয়ে দেখলাম অভাব অভিযোগ, ঠান্ডা, বৃষ্টি, কষ্ট যা শুনেছিলাম সবই তার চেয়ে বেশি। যে যতটা বলেছিল কম করেই বলেছিল, সকলের হাসি। প্রথমেই বলেছিল স্কুলটার দিকে নজর দিতে। শুনলাম স্কুলটার অচলাবস্থা, এক বছর শিক্ষকরা কোনো মাইনে পাচ্ছেন না। প্রধান শিক্ষকের সঙ্গে কথা হলো, তিনি গত এক বছর মাইনে ছাড়াই পড়িয়েছেন এবং স্কুল চালানোর চেষ্টা করেছেন, কিন্তু গত এক বছর তিনি আশ্রমের নামে বাকিতে খেয়েছেন পাশের এক দোকান থেকে। সেখানে অনেক টাকা ধার হয়ে গেছে, সেটা শোধ করতে হবে। প্রথমেই আমার কাজ হলো শিক্ষকদের বাকি মাইনে মিটিয়ে দেওয়া। ঠাকুরের জন্ম শতবার্ষিকী উৎসবের কিছু টাকা উদ্বৃত্ত ছিল, সেসব দিয়ে আস্তে আস্তে সেটি মেটানো গেল। প্রধান শিক্ষককে বললাম, আপনাকে মাইনে দিতে পারি, নতুবা দোকানের বাকি টাকা শোধ করতে পারি, একসঙ্গে দুটো দিতে পারবো না। কিন্তু তিনি দুটোই চাইলেন, চাইছেন, যে কোনো একটাতে রাজি না হয় তিনি স্কুলে আর থাকলেন না, ছেড়ে চলে গেলেন। তারপর আবার নতুন প্রধান শিক্ষক খোঁজার সমস্যা। তখনকার দিনে যেখানে সেখানে অত পাস করা লোক পাওয়া সহজ ছিল না। শেষে একজনকে পাওয়া গেল, পাঁচশো টাকা দিতে হবে। কি করব, রাজি হলাম। সেই টাকা জোগাড় করাই তখন আমার লক্ষ্য হলো। এখানে ওখানে ক্লাস করা শুরু করলাম। আস্তে আস্তে লোকেদের সঙ্গে পরিচিত হতে লাগলাম ক্লাসের মাধ্যমে। সপ্তাহে একদিন শিলংও যেতাম ক্লাস নিতে। সেদিন ওখান থেকে আসার সময় আমার সপ্তাহের প্রয়োজনীয় চাল নিয়ে আসতাম। ডাল এখানে এক দোকানে এমনিই দিত, আর আশ্রমে হতো স্কোয়াশ, চাল ডাল আর স্কোয়াশ সেদ্ধ, ব্যাস। নুনও কিনতাম না। ভাত খাওয়ার কথা, নুন তো খাওয়ার কথা নয়। আমার নিজের জন্য আশ্রম থেকে কোনো পয়সা খরচ করতাম না। শুধু কুকারের নিচে আগুন দেওয়ার জন্য আট আনার কাঠ কয়লা, মাসে আট আনা। আর আমার থাকার ব্যবস্থা হয়েছিল একটি স্কুল বাড়িতে। ফুটো চাল, বৃষ্টি বাইরের চেয়ে যেন ঘরেই পড়তো বেশি। জামা কাপড় ছিল সামান্য, কিন্তু সর্বদা ভেজা, চব্বিশ ঘন্টায় প্রায় ভেজা ভেজা। একটা কাপড় শুকিয়ে রাখতাম, যেদিন শিলং যেতাম সেটা পরে দিতাম। এর কিছুদিন পর নতুন হেডমাস্টার চলে গেল।
একজন আমাকে এম এ পাস করা যুবকের সন্ধান দিল। দেখা করলাম তার সঙ্গে, বললাম সব, সে রাজি হলো। মাইনের কথাই বলল পঞ্চাশ টাকা দিলেই হবে। অবিবাহিত ত্যাগীভাবে ছেলে, কিন্তু আমার মনে হলো পঞ্চাশ টাকা খুব কম হয়ে যাবে। তাকে বললাম আমাদের অবস্থা এত খারাপ নয়, আপনাকে আমরা আরেকটু বেশি দিতে পারবো। সে কিন্তু কিছুই কিছুতেই রাজি হলো না। বলল আপনাদের স্কুল তো ত্যাগীদের, সন্ন্যাসীদের, অত টাকা কোথায় পাবেন, আমার পঞ্চাশ টাকাতেই চলে যাবে। সত্যিই সে আর বেশি নিল না। তারপর চাঁদা তুলতে যেতে হতো বাড়ি বাড়ি। মহারাজ, চাঁদা তখনকার দিনে দু এক টাকা করে দিত না? মহারাজ চোখ দুটো বিস্ফারিত করে, দু এক টাকা? দু এক টাকা যে দিত সে তো মিশনের বড় ভক্ত, চাঁদা দিত দু আনা আট আনা। সকলের হাসি। সাইকেলে চড়ে খুব ঘুরতে হতো শিলংয়ে। চড়াই উতরাইয়ের মধ্যে একজন মুসলমান পুলিশ ইন্সপেক্টর ছিলেন আমাদের খুব পরিচিত। শেষের দিকেও সাইকেল চালাতাম। সাইকেলে যখন যেতাম তিনি নমস্কার করতেন এবং বলতেন, স্বামীজি এখনও সাইকেল চালাচ্ছেন? ভুলে যাবেন না, বয়স হচ্ছে। আমি সাইকেল থেকে নেমে হেসে প্রতি নমস্কার জানিয়ে একটু কথাবার্তা বলতাম। তাঁর এই কথাটা মাঝে মাঝে মনে পড়ে, স্বামীজি ভুলে যাবেন না, বয়স হচ্ছে। কিন্তু একটা কথা, এত কিছুর মধ্যেও কোনোদিন কষ্টবোধ হয়নি। তার কারণ আমি সব সময় উত্তরকাশীর জীবনের সঙ্গে তুলনা করতাম। তুলনা করে দেখতাম এখানে অনেক ভালো। উত্তরকাশীর জীবনই ছিল আমার আদর্শ, ওটা ছিল মাপকাঠি। সেই জীবনের সঙ্গে তুলনা করতাম, বিচার করতাম আর দেখতাম উত্তরকাশীতে কী কঠোরতায় না ছিল, সে তুলনায় এখানে অনেক ভালো। যদি আমরা সবচেয়ে খারাপ অবস্থার জন্য প্রস্তুত থাকি তবে কোথাও আমাদের অশান্তি হবে না, বরং যেখানেই থাকি না কেন দেখব আমার আদর্শ খারাপ অবস্থার থেকে সেই জায়গা ভালো, আর এটাই সুখী হওয়ার উপায়। যাক, দেখতে দেখতে বেশ কয়েক বছর হয়ে গেল। আশ্রমের অবস্থা তখন স্থিতিশীল হয়েছে, মিশনের পরিচিতি ভক্তের সংখ্যাও বেড়েছে। আমার মনে হলো আশ্রমের এখন আর অতটা খারাপ অবস্থা নেই। মঠে চিঠি লিখলাম মাধবানন্দজিকে, মহারাজ আশ্রম ও স্কুলের অবস্থা এখন মনে হচ্ছে স্থিতিশীল হয়েছে, এখন আশা করি যে কারো পক্ষে আশ্রম চালাতে অসুবিধা হবে না। আমাকে আপনারা মনে করলে অন্য আশ্রমও নিতে পারেন। মাধবানন্দজি জানালেন, ঠিক আছে, তোমার কথা মনে আছে, দেখব। তখন রাজকোট আশ্রমে খুব অচল অবস্থা, যেন আর চলে না। শুনলাম পঁচাত্তর হাজার টাকা ঋণ নিয়ে চলছে। মঠ একজন কর্মী খুঁজছে, কাকে ওখানে পাঠায়, সামাল দিতে তো হবে। আমার আবেদনের কথা ভোলেননি মাধবানন্দজি, ডেকে নিয়ে এলেন চেরাপুঞ্জি থেকে। বললেন, যাও রাজকোট যাও। এবারও সকলে খুব ভয় দেখাতে লাগলো, তুমি কি পাগল হয়েছ?
রাজকোট যাচ্ছ, এত সাহস তোমার? আমি যথারীতি একই রকম উত্তর দিয়েছিলাম, সাহস আমার খুব নেই, কিন্তু কাউকে না তো কাউকে যেতে হবে, তা আমি যাব না কেন? গেলাম। সেখানেও আস্তে আস্তে সেই দেনা শোধ হয়েছিল ক্রমশ।